ঢাকা চার আসনে জাকের পার্টির মনোনয়ন প্রত্যাশী শেখ আলী আব্বাস খাজাবাবা ফরিদপুরির আদর্শে জনগণের সেবক হতে চান বিস্তারিত দেখুন আল আমিন খান সাগরের প্রতিবেদনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চার আসনে জাকের পার্টির সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শেখ আলী আব্বাস দলের প্রতি অবিচল আস্থা রেখে তিনি বিশ্ব অলি খাজাবাবা ফরিদপুরীর আদর্শকে সামনে রেখে নির্বাচনী এলাকায় জনগণের খেদমত করতে আগ্রহী এই প্রসঙ্গে শেখ আলী আব্বাস ঢাকা চার আসনের সর্বস্তরের জনগণের কাছে দোয়া ও সমর্থন প্রত্যাশা করে বলেন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর আধ্যাত্মিক দিক নির্দেশনা এবং জাকের পার্টির চেয়ারম্যান আলহাজ খাজা মুস্তাফা আমির ও ভাইস চেয়ারম্যান সাইম আমির এর নেতৃত্বে জনগণের খেদমত করার সুযোগ চাই জাকের পার্টির একজন নিবেদিত প্রাণ নেতা হিসেবে পরিচিত শেখ আলী আব্বাস দীর্ঘদিন ধরে দলের বিভিন্ন সাংগঠনিক কর্মকাণ্ডের সাথে সক্রিয়ভাবে যুক্ত দলীয় সূত্রমতে দু সাল থেকে তিনি জাকের পার্টির সাথে থেকে ঢাকা চার আসনের তৃণমূল পর্যায়ে নিয়মিত যোগাযোগ ও সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছেন এলাকাবাসীর সহযোগিতা ও সমর্থন পেলে নির্বাচিত হয়ে তিনি জনগণের কল্যাণে আত্মনিয়োগ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন